নমস্কার বন্ধুরা, Jhatika's kitchen নতুন রেসিপি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা একেবারে ঘরোয়া রেসিপি, গরম ভাতে অসাধারণ লাগে। আমি আপনাদের সাথে যে রেসিপিগুলি শেয়ার করি তা একান্ত ঘরোয়া উপকরণে এবং তা যেন আপনারা সবাই বানিয়ে খেতে পারেন তারই চেষ্টা করি। আজও এক দারুণ স্বাদের রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজকে রেসিপি পর্বে শেয়ার করব আলু দিয়ে গিমে শাক ভাজা। অসম্ভব দুর্দান্ত স্বাদের হয় গরম ভাতের সাথে। আশা করছি আপনাদের সকলেরই রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। রেসিপিটি তৈরির জন্য গিমে শাক নিয়েছি, বেছে একদম কুচি করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর জল ঝরাতে দিয়েছি। আর এদিকে একটা বড় সাইজের আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। ফোড়নে ব্যবহার করব কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেব, লবণ হলুদ এক চামচ করে। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করেছি এক চামচের মতো। ফোড়নে দেব কালো জিরে। এরপর কেটে রাখা আলু দিয়ে দেব। আলুটা দেওয়ার পর এক থেকে দু মিনিট পরে লবণ এবং হলুদ দিয়ে দেব। লবণ এক চামচের মতো, হলুদও হাফ চামচের মতো। লবণ এবং হলুদ দিয়ে নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট মতো ঢাকা চাপা দিয়ে আলুটাকে একটু ফ্রাই করে নেব। আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি আমার রেসিপিগুলি আপনাদের সকলেরই পছন্দের। পছন্দ হলে কমেন্ট করে একেবারে জানাতে ভুলবেন না যে আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন আমার কাছ থেকে দেখার জন্য। আমি চেষ্টা করব আপনাদের অনুরোধ রাখার। আলুটা অনেকটা ফ্রাই হয়ে গেছে। আর এদিকে কেটে রাখা শাকটা দিয়ে দেব। শাক দেওয়ার পর দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেব, তাতে অনেকটা শাক মজে আসবে। তারপর ঢাকা চাপা দিয়ে দু থেকে তিন মিনিট আর একটু ফ্রাই করে নেব। একদম সম্পূর্ণ নিরামিষভাবে এই গিমে শাক ভাজা দারুণ লাগে খেতে গরম ভাতে। আলু দিয়ে গিমে শাক ভাজা গরম ভাতেই বেশি ভালো লাগে। আপনারা এই রেসিপিটা কিভাবে বাড়িতে তৈরি করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি বেশ কয়েকদিন আগে গিমে শাক দিয়ে বড়া, দারুণ স্বাদের হয় খেতে। আপনারা চাইলে আমার রেসিপিটা দেখে নিতে পারেন। আমি আপনাদের সাথে লিঙ্কটা শেয়ার করে দেব ডিসক্রিপশানে।
শাক অনেকটা মজে এসেছে। আলু এবং শাক একেবারে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আলু দিয়ে গিমে শাক ভাজা একেবারে রেডি। এই গরমে শরীরকে সুস্থ রাখতে এই রেসিপিটি অনায়াসে ট্রাই করা যেতে পারে। আশা করছি আপনাদের সকলেরই পছন্দ হয়েছে। গরম ভাতে গিমে শাকের ফ্লেভার একেবারে দারুণ লাগে আমার কাছে। আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপি তাহলে বন্ধুরা এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে দারুণ স্বাদের রেসিপির সঙ্গে। ধন্যবাদ সবাইকে।